সাধারণ মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রায় তিন কোটি তিরিশ লক্ষ টাকা তুলেছিল রানীনগরের সাইবুল ইসলাম চৌধুরী ওরফে শুভ চৌধুরী। প্রায় তিনশো জনের কাছ থেকে প্রলোভন দেখিয়ে টাকা নিয়েছিল। দীর্ঘদিন ধরে টাকা ফেরত না দেওয়ায় শনিবার দুপুরে কোর্টের নির্দেশে নবীপুর এলাকায় বাড়ি থেকে একটি প্রাসাদ প্রতিম বাড়ি জব্দ করল প্রশাসন। প্রশাসনের তরফে থেকে বাড়ির সামনে পোস্টার টাঙানো হয়। আজ থেকে এই বাড়ি কাউকে বিক্রি, ভাড়া, হস্তান্তর বা তৃতীয় পক্ষের কোনো স্বার্থ করতে বা কোনোভাবেই ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। সাধারণ মানুষের অবগতির জন্য এই পোস্টার লাগানো হয়। ঘটনার পর নবীপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। উল্লেখ্য, নবীপুর সহ বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রায় তিন কোটি তিরিশ লক্ষ টাকা তোলার অভিযোগ উঠেছিল। কারো কাছে দুই লাখ, কারো কাছে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ পর্যন্ত টাকা তোলার অভিযোগ উঠেছিল। সাধারণ মানুষ টাকা দিয়েও লাভ বা আসল কোনো টাকাই ফেরত পাননি। ফলে সাইবুল ইসলাম চৌধুরীর নামে অভিযোগ দায়ের হয়, কোর্টে মামলা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে ওই বাড়িটি বিএনএসএস এর ধারা অনুযায়ী একশো সাতের অধীনে সংযুক্ত এবং জব্দ করা হয়েছে। ফলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বাড়িটি বিক্রি বা ভাড়া দিতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। রানীনগর থানার বিশাল পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বাড়িটি জব্দ করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকাল বার্তা।